মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার সেই ইসলামপুর থানার যে টেকারায়পুর, সেই টেকারায়পুরে কিন্তু একটা পোল্ট্রি ফার্মে আগুন লেগে গেছে। দেখাবো দেখাবার চেষ্টা, দশ হাজারেরও বেশি যে পোল্ট্রি ফার্মের সংখ্যা, সেখানে কিন্তু রীতিমতো আগুন লেগে গেছে। আগুন নেভাবার চেষ্টা করছে সাধারণ মানুষ। জুম ইন করে ভেতরের ছবি দেখাবো। রীতিমতো সাধারণ মানুষের তৎপরতাতে আগুন নেভাবার কাজ চলছে। বারবার পুলিশ প্রশাসন যখন বলছে যে ফায়ার স্টেশনের ব্যবস্থা করা হবে, কোথায় সে ফায়ার স্টেশন? এখান থেকে ফায়ার স্টেশনের দূরত্ব প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার। তা তা সত্ত্বেও এখন পর্যন্ত কোনোভাবে পুলিশ প্রশাসনের পাশাপাশি কিন্তু ফায়ার স্টেশনে কোনো কর্মীরা পৌঁছায়নি। অর্থাৎ আগুন নিয়ন্ত্রণের বাইরে ছিল। সাধারণ মানুষের তৎপরতাতে রীতিমতো আগুন নেভানোর চেষ্টা চলছে এবং সাধারণ মানুষ আগুন নেভাবার কাজে হাত লাগিয়েছে। পুরো গ্রামের মানুষ এখানে নেমে পড়েছে। শতাধিকেরও বেশি সাধারণ মানুষ কিন্তু বালতি হাতে রীতিমতো লোক টিউবওয়েল থেকে বা পুষ্কুনি থেকে পুকুরের জল তুলে নিয়ে এসে রীতিমতো আগুন নেভাবার চেষ্টা করছে। জুম আউট করে দেখাবার চেষ্টা করব পুরো ঘটনার যে চিত্র। ঘটনাস্থলে আমরা রয়েছি, ঘটনাস্থলে যে চিত্র দেখছেন টেকারায়পুর, টেকারায়পুরের পোল্ট্রি ফার্মে আগুন লেগে গেছে। সাধারণ মানুষ কিন্তু নেভাবার চেষ্টা করছে। ভেতরের যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, রীতিমতো জুম ইন করে দেখাবো। ভেতরে কিন্তু সাধারণ মানুষ, এলাকার যুবরা কিন্তু এলাকার যুবকরা কিন্তু হাতে হাত লাগিয়ে প্রায় একশোরও বেশি যুবক কিন্তু ওপরের যে চিত্রটা দেখাবো, তারা রীতিমতো আগুন নেভাবার চেষ্টা করছে। একশোরও বেশি যুবক কিন্তু আগুন নেভাবার চেষ্টা করছে। কেউ চালের উপর থেকে, কেউ ফার্মের ভেতর থেকে, তো আবার কেউ বাড়ির বাইরে থেকে মোটরের করে পাইপ নিয়ে এসে পানি নেভাবার চেষ্টা, আগুন নেভাবার চেষ্টা করছে জল ঢেলে। আর সেই চিত্র আপনারা দেখছেন টেকারায়পুরের এই ঘটনা। দেখো, বিষয় যেটা হচ্ছে টাকা নতুন পাড়ার যে এলাকা, সেই টেকারায়পুর নতুন পাড়া এলাকাতে কিন্তু শরীফ নামক এক ব্যক্তির ফার্মে আগুন লেগে গেছে এবং কিভাবে আগুন লেগেছে এখনো জানা যায়নি। তবে এই ঘটনা প্রায় আধা ঘন্টারও বেশি সময় ধরে জ্বলছিল আগুন, তারপরেও কিন্তু এখনো পৌঁছায়নি ইসলামপুর থানার পুলিশ। শুধু তাই নয়, ফায়ার স্টেশন থেকেও কিন্তু এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার জন্য কোনো দমকলের ইঞ্জিন এসে পৌঁছায়নি ঘটনাস্থলে। খুব মানুষের রীতিমতো কিভাবে আগুন লেগেছিল জিজ্ঞেস করবো। আচ্ছা চাচা, আগুন কখন জানতে পারলেন আপনারা আগুন লেগেছে?
আমরা তো এই তো কেবলই জানতে পারছি।
তারপর
তারপর আপনার ওই আমরা দৌড়ে এসে সব ইতালি ভাতে।
কি পোল্ট্রির ফার্ম ছিল? পোল্ট্রি ছিল।
হ্যাঁ, পোল্ট্রির ফার্ম এখান থেকে তা বলছে, এখান থেকে
ফার্ম, দুটোই পোল্ট্রি ফার্ম।
আচ্ছা, তারপর
আগুনটা যে কিভাবে হলো কেউই তো জানে না। আমার তো বাড়ি পাশে বাড়ি, আমরাই তো জানি না, বুঝতে পারলেন তো?
আমরা তো কেউ জানি না, আমরা দৌড়ে আসছি তো।
আগুনটা যে এখন ইলেকট্রিক থেকে হলো কি কোথায় থেকে হলো সে আল্লাহ জানে।
ক্ষতিগ্রস্ত তো হলো নাকি?
হ্যাঁ, ক্ষতি তো হয়েছে।
তাবতই ক্ষতি, এক পালা ছাদ আধ ঘন্টার ওপর হবে।
এক আধা ঘন্টার উপর থেকে আগুন জ্বলছে, পুলিশ আসেনি এখনো?
না না, কিছুই নাই, দু এক একটা সেবিক আছে শুধু।
হ্যাঁ, পুলিশ আসেনি।
না না, পুলিশ নাই, ওই পাড়ারই, আমাদের গ্রামেরই সেবিক।
সেবিকগুলো তো পাড়ারই ছেলে, তাই পুলিশ আসেনি।
না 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 না, দমকল ইঞ্জিন টিঞ্জিল কিছুই আসেনি।
ফায়ার স্টেশনে দমকলের ইঞ্জিনও আসেনি।
সরকারি যে পরিষেবা এখন বর্তমানে কিছুই আসেনি।
আপনার নাম?
আমার নাম বাচ্চু।
দেখো, বিষয় যেটা হচ্ছে যে বারবার যখন বলা হচ্ছে, এমনকি একাধিক প্রশাসনিক কর্তারা বারবার বলছে যে আগুন আগুন মানে কোথাও লাগলে বা অগ্নিকাণ্ড ঘটলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় পুলিশ থেকে শুরু করে প্রশাসন, এমনকি ফায়ার স্টেশনের কর্মীরাও পৌঁছে যাবে দমকলের ইঞ্জিন। তাহলে কোথায় সেই দমকলের ইঞ্জিন? রীতিমতো আমরা দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানা এলাকায়। ইসলামপুর থানা এলাকার টেকা রায়পুরে যে টাকা নতুন পাড়া, সেখানে কিন্তু একটি প্রায় দশ হাজারেরও বেশি পোলট্রির ফার্ম, দশ হাজারেরও বেশি বড় সংখ্যায় থাকা পোলট্রির যে ফার্ম, যে সেই ফার্মে কিন্তু আগুন লেগে গেছে। দেখাবার চিত্র দেখাবার চেষ্টা করবো রীতিমতো। একদিকে যেমন ফার্মে আগুন লেগে গেছে, ঘটনাস্থলে পৌঁছেছে স্থানীয় যুবকরা, একশোরও বেশি গ্রামবাসী, শতাধিকেরও বেশি গ্রামবাসীকে রীতিমতো এখানে পৌঁছেছে। সকলের হাতে বালতি আর রীতিমতো আগুন নেওয়ার চেষ্টা চলছে। এইদিকে দেখাবো সেই ভিড়, রীতিমতো মানুষের ভিড়, যারা সকলে হাতে হাত লাগিয়ে মানুষকে সহযোগিতা করে রীতিমতো আগুন নেভাবার চেষ্টা করছে। দেখো, এত কিছু গ্রামবাসীদের ঐক্যর কারণেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ক্ষতি হয়ে গেছে, বেশ কয়েক লক্ষ টাকার সরঞ্জাম ক্ষতি হয়ে গেছে, বেশ বড় সড়ো ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ফার্ম মালিক। বিষয় যেটা হচ্ছে যে রীতিমতো বারবার যখন বলা হচ্ছে ফায়ার স্টেশনের কর্মীরা পৌঁছে যাবে, পৌঁছে যাবে ইসলামপুর, পৌঁছে যাবে থানার পুলিশ কর্মীরা, কিন্তু কোথায় ইসলামপুর থানার পুলিশ, কোথায় বা কোথায় বা ফায়ার স্টেশনের কর্মীরা? আগুন নেভাতে হচ্ছে বালতি ভরে জল নিয়ে এসে। রীতিমতো রীতিমতো আধা ঘন্টারও বেশি, প্রায় পৌনে এক ঘন্টা ধরে আগুন জ্বলেছে এবং তারপরে গ্রামবাসীরা একতা হয়ে এক হয়ে রীতিমতো ঐক্যবদ্ধভাবে শতাধিকেরও বেশি যুবক যুবতী মানুষ সাধারণ সকলে কিন্তু পৌঁছায় এবং আগুন নেভাবার চেষ্টা করেছে। আমরা ঘটনাস্থলে দেখতে পাচ্ছি রীতিমতো সাধারণ মানুষরা কিভাবে আগুন নিভিয়েছে, ভিজে গিয়েছে এবং তারপরে আগুন নেভাবার চেষ্টা চলছে। বিভিন্ন এলাকার তোড়জোড় চলছে, মোটর চালিয়ে আগুন নেভাবার চেষ্টা হচ্ছে, রীতিমতো মোটরের জল ছেড়ে আগুন নেভাবার চেষ্টা হচ্ছে, কিন্তু কোনো হেলদোল নেই প্রশাসনের। হয়তোবা এখনো তারা খবরও পায়নি। থানা থেকে মূলত পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে এই ঘটনা, আর তারপরেও কিন্তু চল্লিশ মিনিট অতিক্রম হয়ে গেলেও আগুনের ঘটনাস্থলে পৌঁছায়নি কেউ। রীতিমতো ক্ষোভ সাধারণ মানুষের, কোথায় পুলিশ, কোথায় প্রশাসন, কোথায় বা ফায়ার স্টেশনের কর্মীরা? সাধারণ মানুষ একভাবে যদি সহযোগিতা না করতো তবে হয়তো এই আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যেত, ক্ষতিগ্রস্ত হতে পারত পুরো গ্রাম। সেই জায়গায় প্রায় দশ হাজারের একটি ফার্ম, সেই ফার্মে কিন্তু আগুন লেগে গিয়েছে, পোলট্রির ফার্ম। এবং তারপরেই সেখানে ঘটনা জানাজানি হতেই গ্রামে ছুটে আসে সাধারণ মানুষ এবং তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে, নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। মূলত ক্ষোভে ফেটে উঠছে গ্রামবাসী। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য আসেনি কোনো রকম প্রশাসনিক সহযোগিতা, আসেনি পুলিশ ঘটনাস্থলে। মুর্শিদাবাদের ইসলামপুর থানার সেই চিত্র।
ফটো পেয়েছো? আমি পাহাড়পুর থেকে বাইক আসছি।
ইসলামপুর হোমিও হল, এখন থেকে আর যেতে হবে না কলকাতা ও সল্টলেক। ইসলামপুর হোমিও হল চেম্বারে। এখানে কলকাতা ও সল্টলেকের বিশেষজ্ঞ চিকিৎসকগণ সব রকম নতুন ও পুরনো যে কোনো জটিল রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা করছেন। আমাদের ঠিকানা ইসলামপুর নেতাজি পার্ক, ইসলামপুর, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six three five zero nine eight two nine seven এই নম্বরে।